আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এখনও পর্যন্ত আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেননি তারা এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত আমাদের সাথে দেখুন। ভিডিওটি একটু বড় হবে। আর দর্শক, ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই কাজগুলো করে আমাদের ভিডিওটি দেখতে শুরু করুন। দর্শক, প্রথমেই গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখানে আল রাজি ব্যাংক লেখলেই আল রাজি ব্যাংকের অ্যাপসটা চলে আসবে। এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাকাউন্ট খোলার জন্য বেশ কিছু রুলস আপনাকে প্রথমেই ফলো করতে হবে। তো দর্শক, আমরা অ্যাপসটা ডাউনলোড করতে দিয়েছি। প্রথমেই আপনাকে একটি ন্যাশনাল অ্যাড্রেস ক্রিয়েট করতে হবে। ন্যাশনাল অ্যাড্রেস ক্রিয়েট কিভাবে করবেন, মানে আপনি সৌদি আরবের কোথায় আছেন, এটা এই ন্যাশনাল অ্যাড্রেস ছাড়া কিন্তু সৌদি আরবের কোনো ব্যাংকই আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি দেখে সঠিকভাবে ন্যাশনাল অ্যাড্রেস ক্রিয়েট করে নেবেন। অলরেডি ভিডিওটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, অথবা ফেসবুক পেজ থেকেও দেখে নিতে পারেন। দর্শক, এরপরে আপনার ইকামা নাম্বার দিয়ে অবশ্যই মোবাইল নাম্বার, আপনি যে কোনো অপারেটরের যে কোনো একটি নাম্বার কিনতে হবে, সেটাতেই এই ন্যাশনাল অ্যাড্রেসে সেম একটা নাম্বার থাকতে হবে সব জায়গায়, এবং আবশিরও সেম নাম্বার দিতে হবে। পাসপোর্ট দিয়ে নাম্বার কিনা থাকলে হবে না। অ্যাপসে প্রবেশ করে ফেললাম। এবার দেখতে পাচ্ছেন লোকেশন ইনেবল, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। লোকেশনের পারমিশনটা দিয়ে দিবেন। নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। গেট স্টার্ট এই অপশনে ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন নিচের যে অপশনটা আছে 2 নাম্বার, এটাতে ক্লিক করার পর এখানে প্রথমে আপনার যেই ইকামা দিয়ে নাম্বারটা, যেটার মধ্যে আবশির ন্যাশনাল অ্যাড্রেস সব কিছু, মানে একটা নাম্বার থাকতে হবে, সে নাম্বারটা দিয়ে দিতে হবে এবং ইকামা নাম্বার দিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু নোটিফিকেশন এখানে দিয়ে রেখেছে তারা যে ন্যাশনাল অ্যাড্রেস কিন্তু আপনার লাগবে। অনেকে বলে যে ন্যাশনাল অ্যাড্রেস ছাড়াও অনেক সময় হয়ে যায়, কিন্তু এটা ভবিষ্যতে সমস্যা হতে পারে। তাই সঠিকভাবে খুলতে হলে আপনি আগে ন্যাশনাল অ্যাড্রেস ক্রিয়েট করে তারপরে ট্রাই করুন। প্রথমে নাম্বারটা দিয়ে দিবেন 0 ছাড়া, তারপরে আপনার ইকামা নাম্বার, তারপরে টার্মস এন্ড কন্ডিশনের উপরে এগ্রি করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ওপেন হবে। তো দর্শক, ওটিপি যাওয়ার পর ওটিপি এখানে দিয়ে দিবেন। দর্শক, এছাড়াও সৌদি আরবের অন্যান্য ব্যাংকে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সে সমস্ত ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে। ওটিপি দেওয়ার পর অটোমেটিকভাবে নেক্সট পেজে নিয়ে আসবে। এখানে গুরুত্বপূর্ণ আপনার ইনফরমেশন দিতে হবে। প্রথমে আপনার ইকামার উপরে কোন ধরনের ক্যাটাগরি দেওয়া আছে আপনার জবের, সেটা দিয়ে দিবেন। আপনি যদি কোনো কিছু খুঁজে না পান লেবার দিয়ে দিতে পারেন, আপনার যদি যেই ইকামাতে যে মেহনাটা আছে সেটা যদি আপনি খুঁজে না পান, এরপর আপনার অবশ্যই একটি ভ্যালিড ইমেল দিয়ে দিবেন, যেটা দিয়ে ব্যাংকিং অনেক কাজে প্রয়োজন হইতে পারে। সিকিউরিটি পারপাস আমরা অনেক কিছু হাইড রাখবো যেটা আপনাদেরকে দেখানো উচিতও না, তো আমরা সেগুলো হাইড রাখবো। তারপরে 3 নম্বর অপশনে আপনি এই টাকাটা কিভাবে পাচ্ছেন, অবশ্যই স্যালারি দিয়ে দিবেন। মান্থলি ইনকাম আমি মনে করি এটা আপনার ইকামার উপরে নির্ভর করে আপনি 3000 4000 এর ভিতরে রাখবেন। আর যদি ডোমেস্টিক ওয়ার্কার সাওখাস আমিন মঞ্জিলি হন 2500 2000 দিবেন, এর অতিরিক্ত দিবেন না। ব্যাট ট্যাক্স নাম্বার এটা আমাদের জন্য না, এটা সৌদিদের জন্য। নিচে অ্যাড কোড, এই রেফারেন্স কোডটা অবশ্যই আমাদের কোডটা ইউজ করবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু যদি রেফারেন্স কোডটা ইউজ করেন সেক্ষেত্রে আপনি 1000 মুফাক পয়েন্ট পাবেন। তো দর্শক অবশ্যই আপনারা আমাদের রেফারেল কোডটা কিন্তু ব্যবহার করবেন, 67, এরপর বড় হাতের ই, তারপরে আবার 61, এটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তাহলে এটা বসে যাবে। আর এই আমাদের রেফারেল কোডটা কিন্তু আপনি যখন বাংলাদেশে ফান্ড ট্রান্সফার করবেন তখনও যদি ব্যবহার করেন আপনি 250 মোফা পয়েন্ট পাবেন। তো এখানে সব ইনফরমেশন দিয়ে দিয়েছি বেসিক। নেক্সটে যাবেন। এবার নাফাদ অ্যাপসটা কিন্তু আগে থেকে আপনাকে অ্যাক্সেস রাখতে হবে, লগ ইন করে রাখতে হবে আপনার আবশিরি। কিভাবে করবেন নাফাদ অ্যাপসের, এখানে এই যে এই আমাদের এই ভিডিওটি দেখে নেবেন আপনারা আগে, এটার লিঙ্কও আমরা ডেসক্রিপশনে দিয়ে দেব কিভাবে আপনি নাফাদ অ্যাপস খুলবেন, বিশেষ করে যারা নতুন আসছেন, এবং ব্যাংকের যখন অ্যাক্সেস দিবেন কিভাবে দিবেন সেটা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন এসেছেন। আর যারা নাফাদ সম্পর্কে মোটামুটি জানেন তারা এই অংশটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা নাফাদের ভিডিওটির লিঙ্কটিও কিন্তু ডেসক্রিপশনে এবং ন্যাশনাল অ্যাড্রেসের ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো নাফাদ অ্যাপসের উপরে ক্লিক করার পর এরকম একটা দেখতে পাচ্ছেন কোড যাবে। এটা নাফাদ অ্যাপসে এই কোডের উপরে অ্যাক্সিভের উপরে ক্লিক করার পর কোডের উপরে ক্লিক করবেন, এরপর আপনার নাফাদের পাসওয়ার্ড দিবেন, ফেস ভেরিফিকেশন করবেন। করার পর এটা অটোমেটিকভাবে, এটা কিন্তু 1 মিনিটের মধ্যে করতে হবে, অতিরিক্ত সময় নেওয়া যাবে না, অটোমেটিকভাবে নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যার জন্য খুলছি তার কিন্তু অলরেডি ন্যাশনাল অ্যাড্রেস আছে, তারপরও এখানে ডিস্ট্রিক্ট নামটা কিন্তু অটোমেটিকভাবে নিতে পারে নাই, তাই আমরা এখানে ডিস্ট্রিক্ট নেমটা কিন্তু লিখে দিব, টাইপ করে দেওয়ার সুযোগ আছে। অন্যগুলো আপনি পরিবর্তনের দরকার নাই, এগুলো সব কিছু ঠিক আছে। এই জন্য বলছি ন্যাশনাল অ্যাড্রেস যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু অনেক সময় অ্যাকাউন্ট হয় না, এটাও একটা কারণ অনেকে যাদের অ্যাকাউন্ট হচ্ছে না। এই যে কারণ ন্যাশনাল অ্যাড্রেসে ডিস্ট্রিক্ট নেম, সিটি নেম, স্টেট নেম মানে রাস্তার নাম, এডিশনাল নাম্বার, জিপ কোড সব কিছু থাকতে হবে। তো নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। এই ন্যাশনাল অ্যাড্রেসটা অনেকেই আছে করতে পারেন না, তো ন্যাশনাল অ্যাড্রেসও আমরা করে দিই, যদি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবার নেক্সটে আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে, দেখেন আমরা যার অ্যাকাউন্টটা করছি তার এখানে শুধুমাত্র এমডি, ইংলিশ নামটা শুধুমাত্র এমডি চলে আসছে, বাকি অংশগুলো আসে নাই। সৌদি আরবের নিয়ম অনুযায়ী নামের প্রসেস হচ্ছে চার ধরনের, মানে একটা নামের আপনার প্রথমে আপনার নাম হবে, তারপরে আপনার পিতার নাম, তারপরে আপনার দাদার নাম, তারপরে আপনার বংশের নাম। কিন্তু আমাদের দেশে তো আসলে এভাবে আমরা নাম লিখি না। তো এখানে কি করবেন সেক্ষেত্রে যদি আপনারও এরকম শুধুমাত্র এমডি আসে, অথবা আপনার দুইটা আসতে পারে, তিনটা কিন্তু আসবে না, চারোটা বা চারোটাও আসতে পারলে তো আলহামদুলিল্লাহ নেক্সটে চলে যাবেন। যদি না আসে আপনার সঠিক নামটাই বসিয়ে দেবেন। প্রথমে তো এমডি আছেই, দ্বিতীয় করে ফাদার নেমে আপনার দেখা যাচ্ছে MD Abdur Rahman, MD Jamal, MD Kamal, যাই হোক যেটাই হোক আপনার নামটা দ্বিতীয় ঘরে দিয়ে দেবেন। তৃতীয় ঘরে আপনি চাইলে এমডিও দিয়ে দিতে পারেন অথবা অন্য আর একটা নাম দিয়ে দিতে পারেন। চতুর্থ ঘরেও আপনার বংশের নাম দিয়ে দিতে পারেন। এইভাবে আপনাকে এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ না করলে কিন্তু আপনি নেক্সটে যেতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা চতুর্থ করে ফ্যামিলি নাম হিসেবে মোহাম্মদ দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা এটা কিন্তু ফলো করবেন, এটা চারোটা ঘরেই কিন্তু আপনাকে ফিল আপ, তিনটা যদি আপনার থাকে চতুর্থ ঘরে আপনার বংশের যে নাম আছে চৌধুরী, খান, যেই বংশের নাম আছে সেটা দিয়ে দেবেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার আপনার মেরিড স্ট্যাটাস, এখানেও অনেকে ভুল করে, যেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে ইকামাতে মেরিট দেওয়া বা পাসপোর্টে, কিন্তু আপনি কিন্তু বিবাহিত না, বা আপনি বিবাহ করেছেন অথচ আপনি এখানে মেরিট দিতেছেন, কিন্তু আপনার পাসপোর্টে সিঙ্গেল থাকার কারণে আপনি পাসপোর্টে যেটা আছে সেটাই আপনাকে দিতে হবে, কারণ পাসপোর্টের ইনফরমেশনগুলোই ইকামাতে আছে। তো আপনি মেরিট থাকলে মেরিট, সিঙ্গেল থাকলে সিঙ্গেল, ওইটাই সিলেক্ট করবেন যেটা আপনার পাসপোর্টের স্ট্যাটাসে আছে। নেক্সট অপশানে ক্লিক করবেন। এইবার এইখানে আপনাকে আপনার কান্ট্রির ডিটেলস দিতে হবে, আপনি কোন দেশের নাগরিক সেটা দিতে হবে। বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি কোন সিটিতে জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দেবেন। আপনি যে আপনার বাংলাদেশে যে জেলা আছে সেটাই এখানে টাইপ করে দিবেন। নেক্সট অপশানে যাবেন, এখানে এটা নো অপশনেই রাখবেন, ইয়েস করার দরকার নাই। নেক্সটে যাবেন, এটাও নো থাকবে, এটা ইয়েস করার কোনো দরকার নাই। এখানে দর্শক আমরা গুরুত্বপূর্ণ ইউজারটা আপনি চাইলে ক্রিয়েট করতে পারেন নাম সাথে সংখ্যা সহকারে, অথবা যেটা আছে এটাই থাকুক আপনার যদি এত ঝামেলা না বুঝেন। এইবার পাসওয়ার্ডের ঘরে আপনি পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, এখানে আমরা জাস্ট এক্সাম্পল হিসেবে একটা পাসওয়ার্ড দেখিয়ে দিচ্ছি। দেখেছে বড় হাতের ছোট হাতের লেটার, যে কোনো সংখ্যা দিতে পারেন। দেখা যাচ্ছে সৌদি আরবে বড় হাতের এ ছোটো হাতের এ দিয়ে তারপরে সংখ্যা দিয়ে এক ধরনের পাসওয়ার্ড বানায়, এই ধরনের পাসওয়ার্ড কিন্তু সহজ পাসওয়ার্ড দিবেন না, যেটাই দিবেন আপনি মনে রাখবেন বা সাথে সাথে কোথাও লেখা রাখবেন এবং সাথে সংখ্যা দিতে হবে, ম্যাক্সিমাম 8 সংখ্যার হইতে হবে। দোনো ঘরে সেম পাসওয়ার্ড দেওয়ার পর নিচে কনফার্ম অপশন আসবে, এখানে টাচ করবেন খালি জায়গায়, তাহলে নিচে কনফার্ম আসে। আপনি চাইলে ইউজার কিন্তু পরিবর্তন করে নিতে পারেন অথবা সবসময় ইকামা নাম্বার দিয়েও ঢুকতে পারবেন ইউজার যদি আপনি আলাদা করে ক্রিয়েট না করতে চান। তো নেক্সটে ক্লিক করার পর এবার আপনার ডিজিটাল কার্ডের জন্য একটি পাসওয়ার্ড, 4 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, এটাও সবসময় মনে রাখতে হবে। এটিএমের পাসওয়ার্ডটা এখান থেকেই ক্রিয়েট করে নেবেন, পরবর্তীতে এই পাসওয়ার্ডটাই আপনি এটিএমে দিয়ে দেবেন যখন নতুন এটিএম প্রিন্ট করবেন। এবার দেখতে পাচ্ছেন একটি আইভিআর কল আসবে, এখানে অনেক সময় কল আসে, অনেক সময় কল আসে না। আপনারা এখানে এসে একটু অপেক্ষা করবেন 2-3 সেকেন্ডের মতো, এরপরে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর যদি আইভিআর কল আসে সেক্ষেত্রে সেখানে তারা বলবে এক ক্লিক করার জন্য, কনফার্ম করার জন্য আপনি এক ক্লিক করে দিবেন। যদি কল না আসে, দেখতে পাচ্ছেন কনফার্ম ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন বলতে হচ্ছে যে আপনার একটি রিকোয়েস্ট আইভিআর কল অটোমেটিকভাবে আল রাজি ব্যাংক থেকে আপনার যে নাম্বারটি দিয়েছেন সেখানে কলটি আসবে। তারা যদি ওখানে কল আসে রিসিভ করবেন, এক ক্লিক করতে বললে অ্যাক্টিভের জন্য এক ক্লিক করে দেবেন। আর যদি কল না আসে এখানে একটু অপেক্ষা করবেন। এরপরে প্রসিড দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে মানে সাথে সাথে টিপ দেবেন না, এখানে আইভিআর কলের উপরে কনফার্ম করার পর একটু অপেক্ষা করতে হবে। কল আসলে আসবো, না আসলেও কোনো সমস্যা নেই, যেমন আমাদের ক্ষেত্রে আসে নাই কল। এখানে দেখতে পাচ্ছেন আমরা account number, user name, IBN number সব কিছু পেয়ে গেছি এবং সাথে সাথেই আপনি কিন্তু এই যে প্রসিড অপশনে ক্লিক করবেন। এই যে আমরা আমাদের রেফারেল কোডটি ব্যবহার করার কারণে দেখতে পাচ্ছেন এখানে 1000 মোফা পয়েন্ট কিন্তু আমরা পেয়ে গিয়েছি। নিচে প্রসিড অপশনে ক্লিক করলে সাথে সাথেই কিন্তু অ্যাপসে আপনি ঢুকে যেতে পারবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে অ্যাক্সিভের উপরে ক্লিক করবেন, স্মার্ট এটার উপরে ক্লিক করলে আপনি ফুল রিভিউটা দেখতে পারবেন, অ্যাপসের কোথায় কি আছে, ডিজিটাল কার্ড কোথায়, বিস্তারিত আমরা এগুলো স্কিপ করে দিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টের উপরে আপনি যখন ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটি দেখতে পারবেন। এই যে আই বাটনের মতো যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করলে আপনার ব্যালেন্স শো হবে, কত টাকা আছে না আছে। তো এই আলরাজির অনেক ভিডিও আছে কিভাবে লোকাল ফান্ড ট্রান্সফার, কিভাবে বাংলাদেশে ফান্ড ট্রান্সফার করবেন, সেগুলো আমাদের ইউটিউব থেকে ভিডিও বা ফেসবুক পেজ থেকে আপনারা দেখে নেবেন। কিভাবে কার্ড প্রিন্ট করবেন আমরা সে সম্পর্কে ভিডিও আপলোড করব, তাই যাবেন না দর্শক, একটু কষ্ট দিচ্ছি। আপনার কাছে যদি বাংলাদেশি রবি, এয়ারটেল এবং গ্রামীণ সিম থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। রোমিং কেন করবেন, বিশেষ করে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপির জন্য। আর যারা বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারছেন না, আমাদের কাছে যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে খুব স্মুথলিভাবে প্রবাস থেকে বিকাশ ব্যবহার করতে পারবেন।